অনিকেতের সমস্ত টাকা নিয়ে যে পালিয়ে যেতে চাইছে অহনা আর সুমিত, সেই সমস্ত কথা ভিডিও রেকর্ডিং করে নেয় অপরাজিতা ও শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলী আর অপরাজিতা অহনাকে ফলো করতে থাকে। সেই সময় অপরাজিতার জুতো ছিঁড়ে যায়। তখন শ্যামলী তার নিজের জুতোটা পরতে দেয় অপরাজিতাকে। এরপর শ্যামলী যখন খালি পায়ে হাঁটে তখন তারই পায়ে ব্যথা লাগে। সেটা দেখে অপরাজিতার খুব খারাপ লাগে। বলে, মেয়েটির সাথে আমি কোনোদিনও ভালোভাবে কথা বলিনি, কিন্তু সে আজকে তার জুতো খুলে আমাকে দিয়েছে। এরপর যখন শ্যামলী খড়িয়ে খড়িয়ে চলে, অপরাজিতা তার হাত ধরে নেয়, তার হাত ধরে একসাথে পথ চলে। এরপরেই শ্যামলী বলে যে ম্যাডাম, আপনার তো খিদে পেয়েছিল আপনি বলছিলেন, আপনি কি কিছু খাবেন? এরপরে অপরাজিতা দেখতে পায় একটা ফুচকা দোকান। ফুচকা দোকানই দেখেই অপরাজিতা বলে, চলো শ্যামলী আমরা ফুচকা খাবো। তখন শ্যামলী বলে যে ম্যাডাম, আপনি তো কখনো ফুচকা খান না। তখন অপরাজিতা বলে যে আজকে তো অনেক নিয়মই ভেঙেছি, তাই আজকে এটাও নয় ভাঙলাম। এই বলে অপরাজিতা ফুচকার দিকে এগিয়ে যায়। তখন শ্যামলী মনে মনে বলে যে ম্যাডাম, আপনি যদি সব নিয়মের মতো আমার বেলাতেও নিয়ম ভাঙতেন তাহলে আজকে হয়তো এই অবস্থাটা হতো না। এরপরে শ্যামলী আর অপরাজিতা একসাথে ফুচকা খায়। শ্যামলী আর অপরাজিতা ফুচকা খেতে খেতে দুজনে আনন্দ মজা করতে থাকে, যেটা কোনো দিনই অপরাজিতা করেনি শ্যামলীর সাথে। শ্যামলীর সাথে খুব ভালো ব্যবহার করে। দুজনে একসাথে ফুচকা খায়। অপরাজিতার খুব ঝাল লাগে। তখন শ্যামলী ছুটে গিয়ে জলের বোতল আর ক্যাডবেরি কিনে নিয়ে আসে। এরপর অপরাজিতার মাথায় ফুঁক দিতে থাকে, তাকে জলের বোতল দেয়। এরপরে অপরাজিতা শ্যামলীকে বলতে যায় যে তোমার জন্যই ঝালটা আমার লেগেছে। তারপরে অপরাজিতা হেসে ফেলে। এরপর অপরাজিতা আর শ্যামলী দুজনে খুবই হাসাহাসি করে। সারাদিন মজা করার পরেই শ্যামলী বলে যে ম্যাডাম, অনেক সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি ফিরে চলুন। তখন অপরাজিতা জানায় যে আজকে তারা রাস্তাতে হেঁটে হেঁটেই যাবে। এর আগে সে কত যে রাস্তায় হেঁটেছে তার কলেজ লাইফের সমস্ত গল্প করে শ্যামলীর সাথে। এরপর দুজনে যখন গাড়িতে করে বাড়ি আসবে, অপরাজিতা বলে যে তার কাজ আছে। তখন শ্যামলী রাস্তায় নেমে যায়। সে বলে যে তাকে এক্ষুনি বাড়িতে যেতে হবে, বিয়ের অনেক কিছুই এখনও বাকি রয়েছে। এদিকে মন্দার আর রোহিণী তারা ভাবে যে প্রিয়ার বিয়ের আগে একবার ব্যাচেলার পার্টি করতে হবে। এই বলে তারা ঘরের মধ্যে সমস্ত কিছু আয়োজন করা শুরু করে। মন্দার বলে এই সময় বাড়িতে কেউ নেই, তাই আমার দিকে সমস্তটা করে ফেলতে হবে। মন্দার আর রোহিণী এদিকে সমস্ত কিছু যখন আয়োজন করে, শ্যামলী বাড়ি ফিরে আসে। শ্যামলীকে জোর করে মন্দার আর রোহিণী বলে এখন বাড়িতে আসা যাবে না, তোমার জন্য দাদাভাই ওয়েট করছে ওই চার মাথায়, দাদাভাই প্রিয়ার জন্য কিছু কেনাকাটা করতে যাবে আর তোমাকে যেতে বলেছে। কিন্তু শ্যামলী ঘরে ঢুকতে চায়, রোহিণী তাকে জোর করে বুঝিয়ে পাঠিয়ে দেয়। এদিকে দেখানো হয় যে অনিকেত সেখানে ওয়েট করতে থাকে প্রিয়ার জন্য। শ্যামলী ছুটে ছুটে এসে বলে যে স্যার সরি, ভুল হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেল। তখন অনিকেত বলে যে আপনি এখানে, আপনি এখানে কি করছেন? তখন শ্যামলী বুঝতে পারে যে তাকে তাহলে মিথ্যে কথা বলে এখানে পাঠিয়ে দিয়েছে মন্দার আর রোহিণী। এদিকে আগামীতে দেখানো হয় যে অহনা আর সুমিত একটা রেস্টুরেন্টে বসে তারা প্ল্যানিং করছে কিভাবে অনিকেতের সমস্ত টাকা নিয়ে তারা বিদেশ পালাবে। এদিকে অপরাজিতা আর শ্যামলী আড়াল থেকে সমস্ত কিছুটা ভিডিও করে নেয়। সো বন্ধুরা, অপরাজিতা কি এবার নিজে থেকেই অহনা যে কতটা খারাপ সেটা অনিকেতের কাছে প্রমাণ করে দেবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।